আসসালামু আলাইকুম। আজকে নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আর এই রেসিপিটা হলো জেলি milk pudding. এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজার। তো চলুন দেখা যাক কিভাবে এই জেলি milk pudding রেসিপিটা আমি তৈরি করেছি। প্রথমে এখানে স্ট্রবেরি জেলি পাউডার একটা প্যাকেট নিয়েছি। এটা 70 গ্রামের জেলি পাউডার প্যাকেট ছিল। একটা পাত্রে এখানে আমি জেলি পাউডারগুলো সম্পূর্ণ ঢেলে দিলাম। আর এই কাজটা কিন্তু চুলাটা বন্ধ থাকা অবস্থায় করতে হবে। তো জেলাটিনটা ঢালার পরে এখানে 2 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পরে চুলাটা অন করে দিয়েছি আর স্প্যাচুলা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এটা এখন বলক আসা অবধি অপেক্ষা করতে হবে। আর এই তো যেহেতু আমার জেলোটিনের বলক চলে এসেছে, এটা এখন হয়ে গিয়েছে। একটা পাত্রে ঢেলে নিতে হবে। জেলোটিনটা আমি এখন একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এখন এটা সেট করার জন্য 1 ঘন্টার মতো রেস্টে রাখতে হবে। তো এটা এখন আমি নর্মাল ফ্রিজে প্রায় 1 ঘন্টার মতো রেখে দিব। প্রায় 1 ঘন্টা পর জেলিটা আমার পারফেক্টলিভাবে সেট হয়ে গিয়েছে। এখন একটা হাফ প্লেটে ঢেলে নিব। আর এই কাজটা কিন্তু খুব সুন্দরভাবে করে নিতে হবে। মাশাআল্লাহ, আমার জেলিটা খুব সুন্দরভাবে সেট হয়েছে, দেখতে অনেকটা সুন্দর লাগছে। তো এখন এটা আমি চাকু দিয়ে কেটে নিব। আর এই যে ক্যান্ডি শেপ দিয়ে আমি এটা কেটে নিয়েছি, যেহেতু এটা জেলি milk pudding বানাবো এর জন্য এভাবে কেটে নিতে হবে। এবার চলে এসেছি পরবর্তী স্টেপে। তো এখানে একটা কড়াইয়ে লিকুইড দুধ দিয়ে দিলাম 2 কাপ। আর এ সময় চুলাটা কিন্তু আমার অফ ছিল। এবার আমি এখানে হাফ চা চামচ agar agar powder দিয়ে দিলাম। গরম থাকা অবস্থায় কখনোই আগার আগার পাউডার মেশাবেন না, না হলে কিন্তু দলা পেকে যাবে এবং কাজটা কিন্তু পারফেক্টলিভাবে হবে না। তো এখানে 2 চা চামচের মতো চিনি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন বলক আসা অবধি আমার অপেক্ষা করতে হবে। প্রায় বলক চলে এসেছে, এখন এটা কিন্তু আমি নামিয়ে নিব। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর এবার এখানে অ্যাড করব আগে থেকে যে জেলিটা তৈরি করে রেখেছিলাম সেই জেলিটা। সম্পূর্ণ জেলিগুলো ঢেলে দিলাম। আর এবার চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এটা সেট হওয়ার জন্য 1 ঘন্টা রেস্টে রাখতে হবে। এটা নর্মাল ফ্রিজে আমি 1 ঘন্টার মতো রেখে দিব। প্রায় 1 ঘন্টা পর দেখি আমার জেলি মিল্ক পুডিংটা পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। এখন চাকু দিয়ে একটু সাইডগুলো আমি ছাড়িয়ে দিচ্ছি যাতে আমার এই পুডিংটা ঢেলে নিতে সুবিধা হয়। এবার একটা হাফ প্লেট নিয়ে নিয়েছি আর এখন পুডিংটা আমি এই হাফ প্লেটে ঢেলে নিব। আর এই কাজটা কিন্তু খুব সুন্দরভাবে করে নিতে হবে। আর এই স্ট্রবেরি জেলি মিল্ক পুডিংটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার। এবার একটা চাকু দিয়ে কেটে দেখাচ্ছি যে আমার স্ট্রবেরি মিল্ক পুডিংটা কত সুন্দরভাবে সেট হয়েছে। তো আমার এই স্ট্রবেরি মিল্ক পুডিংয়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন এবং অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আরও নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।